এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করছে অন্তর্বর্তী সরকার। বিকেলে এক বিবৃতিতে এই দাবি করা হয়। জানানো হয় যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলো চাইলে বা আদালত রায় দিলে আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করা সম্ভব হবে।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে নৃশংস গণহত্যার দায় শেখ হাসিনা ও আওয়ামী লীগের ওপরে। সাজোয়া যান থেকে যুবকের লাশ, রিকশার পাদানিতে মৃত্যুর আগ মুহূর্তের আকুতি, ভ্যানে লাশ জড়ো করে আগুনে পুড়িয়ে দেয়া, হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি করে শিশু হত্যার দৃশ্য দেখেছে বিশ্ব। মানুষের জীবন যেন মূল্যহীন হয়েছিল ক্ষমতা আর দাপটের কাছে। শেখ হাসিনা ও সরকারের শীর্ষ ব্যক্তিদের প্রত্যক্ষ নির্দেশেই হত্যাকাণ্ড হয়েছে এমন তথ্য প্রমাণ উঠে এসেছে জাতিসংঘের মানবাধিকার রিপোর্টেও। তাই হাসিনার বিচার ও রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জোরালো আন্দোলন ঢাকাসহ সারা দেশে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে দ্রুত নেওয়া হবে সিদ্ধান্ত। এক্ষেত্রে বিবেচনায় রাখা হবে আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন। এদিকে ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, রাজনৈতিক দলগুলো চাইলে বা বিচারিক আদালত এ সম্পর্কে কোনো পর্যবেক্ষণ অথবা রায় দিলে আইনানুগভাবে দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেতে পারে। পোস্টে তিনি উল্লেখ করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন চাইলেই কয়েকদিনের মধ্যে সংশোধন করতে পারবে সরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস দমন আইনসহ অন্য আইনগুলো সহায়ক বলেও মন্তব্য করেন Asif Nazrul. Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.